This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রকে দায়ী করলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তার অভিযোগ, কেন্দ্র কোনো রকম পূর্ববার্তা না দিয়েই জল ছাড়ছে, যার ফলেই রাজ্যে জলবন্দী অবস্থার সৃষ্টি হয়েছে।
নিশ্চয়ই আপনারা জানেন, কোথাও ডিভিসি জল ছাড়ছে, কোথাও ম্যাসেঞ্জারে বাঁধ থেকে জল ছেড়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আছে তারা বিভিন্ন সময় আমরা লক্ষ্য করছি, মানে আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়া, সরকারের সাথে আলোচনা ছাড়া মর্জি মতো তারা জল ছেড়ে দিচ্ছে। এতে মানুষের ভোগান্তি হচ্ছে। মানুষ বুঝতে পারছে দিল্লির সরকার যেটা আছে সেই সরকারটা মানুষের সরকার না।
একই সঙ্গে সাম্প্রতিক SIR, state of internal relations সংক্রান্ত বিতর্কেও প্রতিক্রিয়া জানান মন্ত্রী। তার বক্তব্য, যারা বলছেন ভিন রাজ্যে গিয়ে বাঙালিদের কোনো সমস্যা হচ্ছে না, তারা সঠিক বলছেন না। প্রত্যেকেরই নিজের ভাষায় কথা বলার অধিকার আছে, তা যে রাজ্যেই হোক না কেন। মন্ত্রী জানান, এই দুই ইস্যুতে রাজ্য সরকার প্রয়োজনে আরো কড়া অবস্থান নেবে।
না না, আমাদের বক্তব্য একটাই, এসআইয়ের নাম করে যদি কেউ নাম বাদ দিয়ে দেয় জেনুইন ভোটারের, সেটা আমাদের আপত্তি আছে। এই কথাটা বারবার আমরা বলেছি। কেউ কখনো কোনো জায়গায় ভুল ব্যাখ্যা করছে, এই ভুল ব্যাখ্যাটা আমি দয়া করে বলবো, আপনারা আমাদের যখন প্রেস কনফারেন্স মুখ্যমন্ত্রী কিছু বলেন কিংবা অভিষেক ব্যানার্জি কিছু বলেন, তারা বলেছে এসআইয়ের নাম করে যদি কোনো বাংলা যারা ভোট দেয় তাদের নাম বাদ দিলে তারা আপত্তি করছে, এর বাইরে কিছু।